যে লিলিয়াম ফুলটা দেখতে পাচ্ছেন এটা টোটালি আমার নতুন, কারণ আপনারা জানেন যে আমার 30 বিঘার উপর কৃষির প্রজেক্ট আছে এবং আমি বিভিন্ন কৃষি রিলেটিভ বিজনেস করি, আমি 10টা সেক্টর নিয়ে কাজ করি। এরই পাশাপাশি আমি ফুল নিয়ে কাজ করার চেষ্টা করি, কারণ ফুলটা আমার ভালো লাগে। আমি 2010 সাল থেকে কৃষি নিয়ে কাজ করি, কিন্তু ফুলটা আমি কিন্তু কখনোই আমার কাছ থেকে ছাড়িনি। ফুল নার্সারি এটা আমার ছোটোবেলা থেকেই নেশা বলেন পেশা বলেন, এটা আমার ভিতরে আমি ফুলটাকে লালন করি। যখনই বাংলাদেশে কোনো ফুল আমি নতুন দেখি, আমি সাথে সাথে সেটা গ্রহণ করার চেষ্টা করি যে কীভাবে আমি সেটা সংগ্রহ করতে পারি। যেমন এর আগে আমরা গ্লাডিওলাস কিংবা জারবেরা যেটাই বলেন, আমাদের সময় আমরা দুটা ফুলই নতুন, আরও অনেক ফুলই থাকতে পারে, অর্কিড অনেকগুলো আছে দেখতে পাচ্ছি, সেগুলো আমরা কিন্তু আমি নর্মালি আমার এখানে কিন্তু আছে। আর এই লিলিয়ামটা আমরা লাল তীর কোম্পানির মাধ্যমে আমরা এই কন্দটা Netherlands থেকে আমরা আমাদেরকে দিয়েছেন, লাল তীর কোম্পানি আমাদেরকে নিয়ে এসে দিয়েছেন। এবং এই ফুলটা বাংলাদেশে 5টা জায়গায় এটার প্রদর্শনী চলছে। এর ভিতরে বগুড়া শাজাহানপুর আমার গ্রিন নার্সারিতে প্রদর্শনী হচ্ছে এবং এইটা সম্ভাবনাময় এটা ফুল আমি বলতে পারি। সবচেয়ে মজার বিষয়, এই ফুলটা কিন্তু হারভেস্টের পর আমরা যেটা দেখেছি আমাদের ট্রায়ালে, আমি যেটা আজ থেকে 8 দিন আগে আমি যেটা হারভেস্ট করে রেখেছি সেটাও কিন্তু এখনও বলতে পারবেন একদম তরুতাজা। ফুলটা এখন পর্যন্ত কুচকেও যায়নি কিংবা একটু ইয়ে যে হবে এরকম কোনো কিছু হয়নি। এবং আমি মনে করি এই ফুলটা আমরা যারা ফুল শোপিসে রাখতে পছন্দ করি, ফুলদানিতে রাখতে পছন্দ করি, যে ন্যাচারাল ফুল ফুলদানিতে রাখবো, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা ফুল হবে, যেরকম অর্কিড ফুল যেরকম হয় আর কি। আর এই ফুলটা চাষের খরচ, আমাদের বাংলাদেশের মানুষ আসলে আরামপ্রিয় মানুষ, এটা আমরা শুরু থেকেই জানি। এই চাষির যা আমরা যারা আছি, আমি যেটা চাষ করেছি এখানে আমার মাত্র 2 বস্তা অর্থাৎ 100 কেজি জৈব সার দিয়ে আমি জাস্ট বাল্বটা লাগাইছিলাম, একবার ছত্রাকনাশক স্প্রে করেছি আর এখন হারভেস্ট করতেছি। এখানে চাষের যে অন্য কোনো পরিচর্যা আমি নাই বললে চলে, একবার নিড়ানি দিয়েছি এই 55 দিনে, আর একবার স্প্রে করেছি। এখানে সেচ দিতে হয় না। এখানে এটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে শেড লাগে। পলি শেড ছাড়া এই ফুলটা চাষ করা আসলে কষ্টকর, কারণ এটা যেহেতু দামি এটা ফুল, আবার বিভিন্ন পোকামাকড় আক্রমণ করতে পারে, যে কারণে আমরা পলি হাউস ইউজ করেছি। এবং এইটাতে আমরা যেটা মনে হয়েছে, একটা সমস্যা মনে হয়েছে, এই ফুলগুলো একসাথে ফোটে। এটা আমাদের দেখতে হবে, হয়তো বা স্টেপ বাই স্টেপ আমাদের রোপণ করতে হবে, কারণ আমাদের মার্কেট দেখতে হবে যে একসাথে আসলে মার্কেট আমরা খাই কি না, কারণ আমাদের মার্কেট বেস তো এই ফুলটা তো যেহেতু বাণিজ্যিক এটা ফুল।
সেটা আমার মনে হয়েছে এটা পরবর্তীতে এই ফুলটা আমরা যখন লাগাবো স্টেপ বাই স্টেপ লাগাবো। আর এই আমার এখানে লাগাইছি আমি 200টা কন্দ লাগাইছি, 40 ফিট বাই 6 ফিট জায়গাতে আমি মাত্র 200টা আমরা কন্দ লাগাইতে পেরেছি এবং খুবই সুন্দর হয়েছে। আমার মনে হয়েছে এটা যদি আরও একটু দূরত্ব কমও দেওয়া যায় আমার মনে হয় আরও ভালো রেজাল্ট হবে। অল্প জায়গায় বেশি লাগানো যাবে। আমরা 7 থেকে 8 ইঞ্চি 10 ইঞ্চি দূরত্ব দিয়েছি, এটা 6 ইঞ্চি দিলেও আমার মনে হয় হবে, আমার মনে হয়েছে যেটা। এইটা সেচ ব্যবস্থাপনা একদমই নাই, এটা আমি কিন্তু শুরু থেকে বলতেছি, এটা সেচ ব্যবস্থা একদমই নাই। এটা শীত প্রধান দেশে হয় এবং শীতের ফসল। সবচেয়ে যেটা মজার বিষয়, এই ফুলটা কিন্তু বাংলাদেশে আমরা অনেক আগের থেকে ইম্পোর্ট করি, ইম্পোর্ট আমরা বাংলাদেশে করতেছি এবং যেই রেটে করতেছি আমরা প্রোডাকশন করলে তার অর্ধেক রেটে আমাদের আসতেছে এবং যে কোয়ালিটির ফুল আসতেছে আমরা বাংলাদেশে প্রোডাকশন করে তার চেয়ে মানে বেটার কোয়ালিটি আমরা দিতে পারছি। আর একটা বিষয়, এই ফুলটা যেহেতু আমরা 6 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি রেখে আমরা হারভেস্ট করব, নিচে কিন্তু আমাদের সবচেয়ে মূল্যবান জিনিসটা রেখেই দিব আমরা, কন্দটা। এই কন্দটা কিন্তু আমরা নর্মালি একটা কন্দ থেকে 3টা 4টা কন্দ কিন্তু আমরা পাবো। আর সবচেয়ে বড় কথা, এই কন্দটা আমাদের লালতীর কোম্পানি আশ্বাস করে দিয়েছে যে ওনারা আবার এই বাল্বটা সংগ্রহ করবে, এই কন্দটা নিবে ওনারা ফ্রিজ আপ করবে কিংবা ওনারা যেভাবে সংরক্ষণ করতে হয়, ওনাদের যেহেতু অন্যান্য সিডের বিজনেস আছে, ভেজিটেবল সিড আছে, ওটার পাশাপাশি হয়তো এটাও ওনাদের রাখার কোনো ব্যবস্থা আছে, ওনারা এটা সংরক্ষণ করবে এবং আমাদের নেক্সটে আবার শীতের যেই শুরুতে যে যখন হারভেস্ট সুইং করতে হয় এই ইয়েটা কন্দটা, তখন আবার আমাদের দেবে।
লিলিয়াম ফুলের প্রদর্শনী প্লটে আসছি। আমার লালতীর সিড লিমিটেড Netherlands থেকে লিলিয়ামের কন্দ বাংলাদেশে প্রথম নিয়ে আসলো এবং বাংলাদেশের 10টা জায়গায় এই ট্রায়াল স্বরূপ বিভিন্ন জায়গায় আমরা এটা পরীক্ষা করে দেখতেছি যে বাংলাদেশের আবহাওয়া মাটির সাথে এটা খাপ খায় কিনা, এটার রেজাল্ট কীরকম আসে সেটা আমরা পরীক্ষা করতেছি। তো আমরা বগুড়াতে গ্রিন নার্সারিতে আমরা এটা এবার প্রথম দিয়েছি। বাংলাদেশে আমরা প্রথম গবেষণা করতেছি যে আসলে বগুড়াতে এই ফুলটা কতটা লাভজনক হয়, কৃষক পর্যায়ে এটা আমরা দিতে পারি কিনা, এটা ভোক্তা পর্যায়ে গেলে তারা কীরকম করে রিসিভ করে, এটা আমরা দেখার চেষ্টা করতেছি। তো আমরা এখানে যে লিলিয়ামটা দিয়েছি সেটা হলো নেদারল্যান্ডে উৎপাদনের সময় লাগে 90 থেকে 95 দিন, কিন্তু বাংলাদেশের বগুড়ার যে আবহাওয়া মাটি তাতে আমাদের মাত্র 55 থেকে 60 দিনের মধ্যেই আমাদের অলরেডি ফুল হয়ে গেছে এবং কোয়ালিটিটাও অনেক বেশি ভালো হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে বগুড়ার যারা ফুল চাষি আছে, যারা ফুল প্রেমী আছে, তাদের জন্য এটা একটা ভালো একটা অপরচুনিটি আমার কাছে মনে হয়েছে। আমি ভবিষ্যতে আমরা এই কন্দগুলো আবার আমরাই প্রিজার্ভ করে আবার আমরা কৃষকদের মাঝে ছড়াইয়ে দেব।
লিলিয়াম ফুলটা আমি ইউটিউবে, ফেসবুকে দেখেছি, কখনো তো সামনাসামনি দেখা হয়নি। আমার ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারলাম যে গ্রিন অনে লিলিয়াম ফুল ফুটেছে, সেই জন্য আমি আজকে লিলিয়াম ফুলটা দেখতে এসেছি।